মাদের যা কাজ আর কি, মাকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়। আমার মারও সকালবেলা এত তাড়াতাড়ি উঠতো আর আমাদেরকে রেডি করতো। এখন আজকে খুব ঘুমাতে ইচ্ছে হচ্ছিলো, এখন আমার বাসায় কেউই উঠেনি, শুধু আমি আর আমার হাজব্যান্ড এখন উঠেছে। এখন গিয়ে তাড়াতাড়ি গিয়ে ওকে উঠাতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 6টা। আজকে 6টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন এসেছে ছাদে। আজকে মেয়ের স্কুল রয়েছে, তাড়াতাড়ি ফুলগুলো তুলে বাসায় যেতে হবে, মেয়েকে উঠাতে হবে, আর তারপর ওকে খাবার দাবার খাইয়ে রেডি করতে হবে। তো ফ্রেন্ডস, পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
দেখো আজকে আমার বাগানে কত ফুল ফুটেছে। দুটো হলুদ জবা এখনো ভালো করে ফুটেনি, কারণ অনেক সকাল, একটু পরে এগুলো আরো বড় হয়ে যাবে। আর এখানে দেখো কতগুলো ফুল, দেখো সকালে এগুলো দেখে মন ভরে যাচ্ছে। ফুলগুলো এখন একটু তুলে নিই। দেখছো এখন অনেক সকাল তো, একটু পরে এগুলো বড় হয়ে যাবে। দেখো কত ফুল। মাদের যা কাজ আর কি, মাকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়। আমার মারও সকালবেলা এত তাড়াতাড়ি উঠতো আর আমাদেরকে রেডি করতো। এখন আজকে খুব ঘুমাতে ইচ্ছে হচ্ছিলো, এখন আমার বাসায় কেউই উঠেনি, শুধু আমি আর আমার হাজব্যান্ড এখন উঠেছে। এখন গিয়ে তাড়াতাড়ি গিয়ে ওকে উঠাতে হবে, উঠেই রেডি করতে হবে। যেহেতু ছোট বাচ্চা ও, তাই ওকে তো সব কাজ আমাকেই করে দিতে হয়, ব্রাশ করে দিতে হবে, তারপর খাবার খাওয়াতে হবে। খাবারটা রেডি করে এসেছি, ও কর্নফ্লেক্স খেয়ে যায়, ওটা রেডি করে আমি ছাদে একটু এসেছি, কারণ এখন তাড়াতাড়ি ছাদে না আসলে যা হয়, আর একটু পরে সবাই উঠে যাবে, উঠে ফুল দেখলে অনেকেই নিয়েই চলে যায়। তো সেজন্য আমি তাড়াতাড়ি আসলাম ফুলগুলো নিতে, এখন নিয়ে নিয়েছি, গিয়ে মেয়েকে উঠাবো। তো ফ্রেন্ডস সাথেই থাকো।
সকালবেলা এমনি ছাদে এসে ভালোও লাগছে। সকালের পরিবেশটা ভীষণ সুন্দর হয়, একদম শান্ত ঠান্ডা একটা পরিবেশ, শুধু পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আজকে অবশ্য বাতাস নেই, যদি বাতাস থাকতো আর একটু ভালো লাগতো। সময় থাকলে একটু হাঁটতাম, কিন্তু আমার কাছে খুবই কম সময় রয়েছে। আমি যদি এখানে আর একটু হাঁটি তো আমার মেয়ের স্কুলে দেরি হয়ে যাবে।